আরে, ওগুলো কি? ওহো, কি বড় বড় বেগুন ক্ষেত! এমন বেগুন তো জঙ্গলে মেলেলা। একটু বুদ্ধি খাটাতে পারলেই সব আমার হবে।
আহা, কি সুন্দর ভোর! এই বেগুন গাছগুলো আমার সন্তানের মতো।
তোদের যত্ন না নিলে কি ফল পাব বল? রোদ হোক বা বৃষ্টি, আমি আছি তোদের পাশে।
মধুচাষির বেগুনগুলো দিনে দিনে বড়, চকচকে আর মিষ্টি হয়ে উঠল।
জঙ্গলের পথে পথে হাঁটি, চুপি চুপি আমি ঘুরি। চোখে আমার দুষ্টু বুদ্ধি, পেটে আমার ক্ষুধা ভুরি। এদিক ওদিক তাকাই আমি, কোথায় খাবার আছে। বুদ্ধি খাটাই ফন্দি আটি, সুযোগ পেলেই নাচে। হু হু হু, হা হা হা, জঙ্গল আমার রাজ্য রে, আজ না হোক কাল তো পাব মজার কিছু খাওয়ার রে। আরে, ওগুলো কি? ওহো, কি বড় বড় বেগুন ক্ষেত! এমন বেগুন তো জঙ্গলে মেলেলা। একটু বুদ্ধি খাটাতে পারলেই সব আমার হবে। চাষি ভাই, ও চাষি ভাই!
আরে শিয়াল ভাই, কি ব্যাপার? অসময়ে জঙ্গল থেকে এখানে আসা কেন?
চাষি ভাই, আপনার কাছেই আসা আমার ভাই।
বলো, কি ব্যাপার? কি চাও তুমি?
ভাই, দুদিন কিছু খাইনি, একটা বেগুন দিলে বাঁচি।
আহারে, ক্ষুধা বড় কষ্টের জিনিস। আচ্ছা ঠিক আছে, তুমি দুটি বেগুন নিয়ে নাও।
ধন্যবাদ চাষি ভাই, আপনি খুব ভালো।
তবে দুটোর বেশি মিয়রা।
আচ্ছা ঠিক আছে চাষি ভাই।
এইভাবেই শেয়াল প্রতিদিন আসে এবং চাষির কাছ থেকে বেগুন চেয়ে নেয়। হঠাৎ একদিন শেয়াল চাষিকে বলল,
চাষি ভাই, আমি যদি আপনার ক্ষেত পাহারা দিই কেমন হয়? রাতে চোর এলে আমি তাড়িয়ে দেব।
হা, তাহলে তো খুবই ভালো, একা একা পাহারা দিতে কষ্ট হয়।
চোর আমি নিজেই, হি হি হি।
সেদিন রাতে শিয়াল কিছু বেগুন খেয়ে নিল এবং অনেক বেগুন নষ্ট করে দিল। পরের দিন সকালে মধুচাষি এসে দেখল গাছে অনেক বেগুন নেই এবং অনেক বেগুন নষ্ট করা।
হায় হায়, আমার এই কি সর্বনাশ হল! আমার বেগুন চুরি এবং নষ্ট হয়ে গেল। চাষি ভাই, গতকাল রাতে এক চোর এসেছিল, কিন্তু আমি তাকে তাড়িয়ে দিয়েছি।
শিয়ালের এই কথা শুনে মধুচাষির সন্দেহ হল।
কি চাষি ভাই, মনে মনে কি চিন্তা করছেন?
চিন্তা করছি, যা হবার তো হয়ে গেছে, আজ রাতেও তুমিই পাহারা দিও।
আচ্ছা ঠিক আছে চাষি ভাই, <laughs> কোনো ব্যাপার না, আপনার বাগান আমি ঠিক পাহারা দেব।
সেদিন রাতে মধুচাষী চুপি চুপি পাহারা দেয় এবং মধুচাষী দেখল শেয়াল এদিন রাতে বেগুন খাচ্ছে।
কি ব্যাপার শিয়াল ভাই, তুমি নাকি পাহারা দাও, এখন দেখছি তুমি নিজেই বেগুন খাচ্ছ।
আমি আমি তো একটাই এখন খাচ্ছি চাষি ভাই।
এখন বুঝতে পারলাম, আমার বিশ্বাস নিয়ে খেলেছ তুমি।
লোভ আমাকে অন্ধ করে দিয়েছিল, আমাকে ক্ষমা করুন চাষি ভাই।
ক্ষুধা হলে চাইতে হয়, কিন্তু বিশ্বাস ভাঙা পাপ।
সেই দিন থেকে শিয়াল আর কখনো বেগুন খেতে যায়নি, আর মধুচাষী শিখল, সবাই বিশ্বাসের যোগ্য নয়। বন্ধুরা, ছোট্ট ভিডিওটি কেমন লাগল?
ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।